তিলোত্তমার বিচারের দিকে তাকিয়ে রয়েছে দেশের সমস্ত মানুষ। চারদিকে শুধু একটাই কথা, একটা সুর লক্ষ্যেশ্বর, জাস্টিস ফর আরজিকর। আরজিকর হাসপাতালে নারকীয় ঘটনার প্রতিবাদে এবং তিলোত্তমার বিচারের দাবিতে, অপরাধীদের দ্রুত চরম শাস্তির দাবিতে রবিবার ব্যারাকপুর থেকে মশাল মিছিল শুরু করে ডানলপ মোড়ে শেষ হয়। ব্যারাকপুর স্টেশন থেকে মশাল মিছিল খড়দাহ পর্যন্ত আসে। খড়দাহ থেকে মিছিল শুরু করে আসে সোদপুর তিলোত্তমা মোড়ে। সোদপুর থেকে মিছিল রথতলা মোড় হয়ে ডানলপ মোড়ে এসে এই মিছিল শেষ হয়। চোদ্দ কিলোমিটার পথ এই মশাল মিছিল সংগঠিত হয়। তারপর ডানলপ মোড়ে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে এই মশাল মিছিল কর্মসূচি শেষ করে উদ্যোক্তারা। ডানলপ থেকে মনোজ দাসের রিপোর্ট, সংবাদ এই সময়।
স্টেশন থেকে আমাদের এই মিছিলটা স্টার্ট হয়েছে। বিভিন্ন জোন ক্রস করে মশালগুলো হ্যান্ড ওভার করতে করতে আমরা ডানলপ অব্দি এসেছি।
এই মিছিলের
হ্যাঁ, আমরা খড়দা থেকে এত দূর এসেছি, অনেকেই জোন ক্রস করে করে চলে গেছে। মশাল মিছিলে একটাই বার্তা, আমরা জাস্টিস চাই আর খুব তাড়াতাড়ি চাই, বেশি ডিলে আমরা চাই না, যতটা তাড়াতাড়ি সম্ভব আসল দোষীদের শাস্তি চাই।
আগামী পুজো এসে যাচ্ছে, মহালয় আসছে, শারদ উৎসব, সেখানে কি বলবেন?
একটাই কথা বলবো, আমরা উৎসবে ফিরে গেছি। আমরা যতদিন না বিচার হবে সেইভাবে উৎসব করব, রাস্তায় নামবো, জাস্টিস চাইবো, এটাই আমাদের উৎসব। দেখুন, সিবিআই তাদের প্রথা মতো কাজ করবে, আমরা যাই বলি তাই বলি ওনারা সেটাই ইয়ে করবেন না। তবে একটাই কথা ওনাদের বলবো, আমরা ওনার কাছে হাত জোড় করছি, সাধারণ জনগণ আজকে চুয়াল্লিশ দিন ধরে এইভাবে রাস্তায় নামছে একটাই দাবিতে, জাস্টিস যেন হয়ে যায়। আমরা
স্বাস্থ্য স্বাস্থ্য ভবনের সামনে ডাক্তারদের যে লেখা বিচারের দাবি, সেখানে লেখাগুলো মুছে দেওয়া হলো। একজন আন্দোলনকারী হিসেবে কি বলবেন?
এটাকে তুমি ধিক্কার জানাচ্ছি। একটা প্রতিবাদের ভাষা, ওখানে তো লেখা ছিল we want justice, আমরা তিলোত্তমার বিচার চাইছি, সেটাকে আলকাতরা দিয়ে মুছে দেওয়ার আমি সত্যি ধিক্কার জানাচ্ছি এই ব্যাপারটাকে।
আপনার
আমি প্রজ্ঞা, খড়দা থেকে।
প্রজ্ঞা কি?
প্রজ্ঞাদীপ্তা রায়, খড়দা থেকে।
মশাল মিছিল আমরা এর আগেও একটা মানববন্ধন করেছিলাম, যেটা একদম ব্যারাকপুর থেকে আপ টু আরজিকর অব্দি মানববন্ধন হয়েছিল। আমরা তারাই যারা মানববন্ধনকে আমরা অর্গানাইজ করেছিলাম, তারা সবাই মিলে আজকেও ব্যারাকপুর মিশন থেকে একটা টিম ছিল, সবাই মিলে ব্যারাকপুর থেকে স্টার্ট হয়েছে। ব্যারাকপুর, সোদপুর, খড়দা, সোদপুর, টিটাগড়, তারপর বেলঘরিয়া, রথতলা হয়ে এই মিছিল ক্রমাগত এসে আমরা এখানে ডানলপে এসে শেষ করব।
একটু নামা।
মানুষের প্রতি এটাই বার্তা হচ্ছে, মানুষ থেমে থাকবে না। মানুষ এখন জেনে গেছে কোনটা সত্যি কোনটা মিথ্যে। তো মানুষকে এখন চলতে হবে, এই প্রতিবাদে থাকতে হবে। পুজো এসে গেছে, সবই হবে। আমরা পুজোয় আছি কিন্তু উৎসবে নেই। পুজোর মধ্যেও মনে রাখতে হবে যে আমরা পুজো যেরকম ভাবে মার আরাধনা করব, সেরকম ভাবে আমাদের বাড়ি, আমাদের শহরে, আমাদের বোন তিলোত্তমা যাকে আমরা হারিয়েছি, তার কিন্তু এখনো বিচার হয়নি। এটা সবাইকে মনে রাখতে হবে এবং আগামী দিনে যতদিন না আমরা বিচার পাই এই প্রতিবাদ চলতে থাকবে। আমার নাম অনুপা নন্দী, আমি বেলঘরিয়া থেকে।